قد أفلح من زكاها। ওই ব্যক্তি সফল, ওই ব্যক্তি কামিয়াবি হয়ে গেছে, যে ব্যক্তি তার আত্মাটা, যে তার অন্তরটাকে সহি শুদ্ধ করেছে, তার অন্তরটা, তার কলবটাকে শুদ্ধ করেছে, বিশুদ্ধ করেছে, এই ব্যক্তিটা দুনিয়ার মধ্যে সফলকাম। যে ব্যক্তি তার আত্মা শুদ্ধ করার কারণে দুনিয়ার মধ্যে সফলতা পেয়েছে, দুনিয়ার মধ্যে যেই ব্যক্তি সফলকাম হয়ে গেছে, ওই ব্যক্তির সফলতা মরণের সময়, ওই ব্যক্তির সফলতা কবরের মধ্যে, ওই ব্যক্তির সফলতা হলো হাশরের ময়দানে। আর যেই ব্যক্তির প্রতিটা সেক্টরের মধ্যেই তার রয়েছে সফলতা, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়াকাদ খাবা মান দাসসাহা।" যে ব্যক্তি তার আত্মাটাকে, তার অন্তরটাকে, তার কলবটাকে শুদ্ধ করতে পারে নাই, সে কামিয়াবি হতে পারে নাই, সে ক্ষতিগ্রস্তে, সে দুনিয়ার জীবনও ক্ষতিগ্রস্তে, মরণের সময় সেও ক্ষতিগ্রস্তে, কবরের মধ্যেও সে ক্ষতিগ্রস্তে, হাশরের ময়দানেও সে ক্ষতিগ্রস্তে, এবং তার স্থান হবে জাহান্নামে। এই কলব, এই অন্তর কোথায় থাকে? প্রত্যেকটা মানুষের বাম যে স্তন রয়েছে, ওই স্তনের দুই আঙ্গুল নিচে একটি গোস্তের টুকরা, এই টুকরাটাকে বলা হয় কলব, অন্তর বলা হয়। এই গোস্তের টুকরাটাকেই বলা হয় মন। এটাকে সহি শুদ্ধ করার কথা আল্লাহ তাআলা বলেছেন। ওই ব্যক্তি সফলকাম যে তার আত্মাটাকে শুদ্ধ করেছে। লুকমানে হাকিম একজন হেকমতের ভান্ডার ব্যক্তি ছিলেন, একজন হেকমতওয়ালা ব্যক্তি ছিল। উনি দুম্বা চড়াইতেন, ছাগল চড়াইতেন, মেষ চড়াইতেন। উনার মনিব লুকমানে হাকিমের প্রশংসা যখন চতুর্দিক দিয়েই প্রসরিত হয়েছে, মনিব বলতেছেন, আমার গোলাম দেখতেও তেমন সুন্দর না, আর তার এত ব্রেন, তার এত জ্ঞান, আমি তাকে আজকে প্রশ্ন করব, তাকে আমি পরীক্ষা করব।
উনার মনিব লুকমানে হাকিমকে ডাক দিলেন, "ও লুকমান, চতুর্দিকেই তোমার শুধু প্রশংসা আর প্রশংসা। তুমি নাকি অনেক জ্ঞানী, তুমি নাকি অনেক বুদ্ধিমান, তুমি নাকি অনেক হেকমতওয়ালা। আজকে আমি তোমাকে পরীক্ষা করব, তোমার পরীক্ষা নিব, আসলেই তুমি কি হেকমতের অধিকারী? মানুষ যা বলে এটা কি বাস্তব নাকি অবাস্তব?" লুকমানে হাকিম বলেন, "ও আমার মনিব, আপনি যা ইচ্ছা আমাকে পরীক্ষা করেন, তাতে আমার কোনো সমস্যা নাই।" ওনার মনিব লুকমানে হাকিমকে ডাক দিলেন, ডাক দিয়ে বলেন, "ও লুকমান, এই যে ছাগলটা তুমি আনো।" ছাগলটাকে আনলেন। ছাগলটা আনার পর ছাগলটাকে জবাই করলেন। জবাই করার পর বলতেছেন, "ও লুকমান, এই ছাগলের মধ্যে যে গুস্তের টুকরাটা সর্ব উৎকৃষ্ট শ্রেষ্ঠ, এই টুকরাটা তুমি আমাকে এনে দাও।" লুকমানে হাকিম কলব, ছাগলের অন্তরটা, দিলটাকে নিয়ে আসলেন। আইসা বলতেছেন, "ও আমার মনিব, এই ছাগলের মধ্যে যত গুস্ত রয়েছে, এই গুস্তের টুকরাটা হলো সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান।" আবার একটি ছাগল জবাই করলেন। আবার একটি ছাগল জবাই করার পর বলতেছেন, "ও লোকমান, এখন ওই ছাগল থেকে যে গুস্তের টুকরাটা সর্বনিম্নমানের, অর্থাৎ নিকৃষ্ট, সেই গুস্তের টুকরাটা তুমি আমাকে এনে দাও।" লুকমানে হাকিম আবার সেই আগের মতোই হৃৎপিণ্ড নিয়ে আনলেন, দিল নিয়ে আনলেন, তার মনিবের হাতে দিলেন। হাতে দেওয়ার পর মনিব তাকে প্রশ্ন করলেন, "ও লোকমান, প্রথম যখন তোমাকে আমি বলেছিলাম, তুমি এই গুস্তের টুকরাটা আমাকে এনে দিয়েছ, আবার যখন দ্বিতীয়বার তোমাকে পরীক্ষা করার জন্য বললাম, দ্বিতীয়বার ছাগল জবাই করলাম, আর দ্বিতীয়বার নিকৃষ্ট গুস্তের টুকরাটার কথা বললাম, আর তুমি সেই আগের টুকরাটাই এনে দিলা।" এবার লুকমানে হাকিম বলেন, "ও আমার মনিব, এই গুস্তের টুকরাটাই হলো, যদি ভালো হয় এটাই সবচেয়ে ভালো, আর যদি খারাপ হয়ে যায় এই গুস্তের টুকরাটাই সবচেয়ে খারাপ। অন্তর যদি খারাপ হয়ে যায়, এই কলব যদি খারাপ হয়ে যায়, এই গুস্তের টুকরাটাই সবচেয়ে নিকৃষ্ট নিম্নমানের। আর যদি ভালো হয়ে যায়, এই গুস্তের টুকরাটাই উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠ পরিণত হয়ে যায়।
তেমনিভাবে মানুষের যে কলব রয়েছে, ওই মানুষের কলব যদি স্বচ্ছ ও পরিষ্কার হয়ে যায়, তার সারা শরীর পরিষ্কার এবং স্বচ্ছ হয়ে যায়, তার আমল স্বচ্ছ হয়ে যায়, তার আমলগুলি ইখলাসপূর্ণ হয়ে যায়, তার আমলগুলি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট, আল্লাহ তাআলাকে রাজামন্দি, জান্নাতে নেওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য এই গোস্তের টুকরাটাই শ্রেষ্ঠ হিসাবে গণ্য করা হবে। আর যদি খারাপ হয়ে যায়, এই গোস্তের টুকরাটা যদি খারাপ হয়ে যায়, তার সারা শরীর খারাপ হয়ে যাবে, তার মন মস্তিষ্ক, তার মেধা সবগুলি নষ্ট হয়ে যাবে, তার মেধা বিকৃত হয়ে যাবে। ভালো কোনো কাজ তার ভালো লাগবে না, ভালো কোনো কর্ম তার ভালো লাগবে না। কেন ভালো লাগবে না? অন্তর যে নষ্ট হয়ে গেছে, অন্তর যে কলুষিত হয়ে গেছে, এই জন্য কোনো আমল তার ভালো লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন এই গোস্তের টুকরার ব্যাপারেই বলেন, قد أفلح من زكاها وقد خاب من دساها. قد أفلح من زكاها. ওই ব্যক্তি সফলকাম, ওই ব্যক্তি কামিয়াবি হয়ে গেছে, যে ব্যক্তিটা তার অন্তরটাকে, তার কলবটাকে স্বচ্ছ করে নিয়েছে। وقد خاب من دساها, এবং সেই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গিয়েছে, সেই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে যে তার অন্তরটাকে কুলুষিত করেছে, যে তার অন্তরটাকে স্বচ্ছ করতে পারে নাই, যে তার অন্তরটাকে শুদ্ধ করতে পারে নাই, যে তার অন্তরটাকে আত্মশুদ্ধি করতে পারে নাই। আত্মশুদ্ধি না করার কারণে লেবাসে টুপি আছে, লেবাসে দাড়ি আছে, লেবাসে পাঞ্জাবি আছে, লেবাসে বড় বড় আব্দুল্লাহ নামক জুব্বা লাগানো আছে, তারপরও তার মুখ থেকে মিথ্যা কথা বের হয়, তারপরও তার মুখ থেকে মানুষের ষড়যন্ত্র হয়, তারপরও নামাজ পাঁচ ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত মিস করে না, কিন্তু তার অন্তরটা অপবিত্র হবার কারণে শুধু মানুষের ব্যাপারে ষড়যন্ত্র আর চক্রান্ত থাকে। প্রতি বছর হজে গেলে কি হবে? কিন্তু তার আত্মাটা, তার অন্তরটাকে শুদ্ধ করতে পারে নাই। আর অন্তরটা শুদ্ধ করতে না করার কারণে অন্তরটা তার শুদ্ধ না করার কারণে 5 কুনি ক্ষেত কামলা দিয়া কাটাইছে। কামলা দিয়া কাটানোর পর কয়, এটা এক কুনি, এটা কি একখানি? কাটাইছে কতটুক? 5 কুনি। মিথ্যা কথা না হাছা কথা? মিথ্যা কথা। কেন? কার জন্য আমি মিথ্যা কথা বললাম? গরিবকে ঠকাইছে, কামলাকে ঠকাইছে। কাকে ঠকাইছে? কামলা মানুষকে ঠকাইছে। বোমা দিয়া ধান ভাঙছে, মানুষ অনেক পরিশ্রম করে। 5 কুনি ক্ষেত ভাঙ্গানোর পর বলতেছে, এটা এক কুনি, এটা একখানি, এটা কয়খানি? একখানি। কিন্তু তার অন্তরটা একেবারেই শুদ্ধ নয়, তার অন্তর এটা যায় না। আমার ক্ষেত তো এখানে 5 কুনি, আমি কেন একখানির কথা বলি? আমি কেন গরিবকে ঠকাই? আমি কেন যারা মজদুর, যারা কামলা দিয়েছে, যারা কর্ম করেছে, এদেরকে আমি কেন ঠকাই? আল্লাহ তাআলার ভয় এদের অন্তরে নাই, আল্লাহ তাআলার ভয় এদের অন্তরে নাই। অন্তরটা কলুষিত হবার কারণে, অন্তরটা অপবিত্র হবার কারণে, অন্তরটা নাপাক হবার কারণে তার অন্তরে কোনো ভালো কাজ সায় দেয় না। মানুষের ব্যাপারে তার কোনো ভয় নেই। আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিতে হবে। আমি দুনিয়ায় এখন আছি, দুনিয়ায় আর থাকবো না, কিছুদিন পর আমাকে চলে যেতে হবে। আমি কার জন্য মিথ্যা কথা বলবো? আমি কার জন্য অঢেল সম্পত্তি উপার্জন করে আমি কার জন্য রেখে যাব? আমি তো আমার যাওয়ার সময় কাফনে আমার কোনো পকেট থাকবে না, আমার পকেটে কোনো সয় সম্পত্তি দিবে না। আমি কার জন্য মিথ্যা কথা বলবো? আমি কার জন্য আমি আমার বোনকে ঠকাবো? আমি কার জন্য এতিম মালকে ঠকাবো, এতিমকে ঠকাইবো? আমি কার জন্য অপরের মাল আমি আত্মসাৎ করব? এই ভয় কেন জাগে না? এই জন্য জাগে না, তার অন্তর স্বচ্ছ না। যেমন অন্তর অস্বচ্ছ ছিল, কলুষিত, অন্তর অপরিষ্কার ছিল, শয়তানের অন্তর অপরিষ্কার, অন্ধকার হয়ে যাওয়ার কারণে আল্লাহ তাআলার সাথে সে নাফরমানি করেছে, আল্লাহ তাআলার সাথে সে কটাক্ষ করেছে, আল্লাহ তাআলার সাথে সে তাকাব্বুরি করেছে। আমি তো আগুনের তৈয়ার, আমাকে মাটি দিয়ে তৈরি করা হয় নাই, অর্থাৎ আমার মান মর্যাদা উপরে, আমি কেন আদমকে সাজদা দিব? তার অন্তরটা কি ছিল? কলুষিত ছিল। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح من زكاها ওই ব্যক্তি সফলকাম যে তার অন্তরটাকে শুদ্ধ করেছে, যা তার কলবটাকে শুদ্ধ করে দিয়েছে। আর আল্লাহ রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন, يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم। জান্নাতের মধ্যে থার্মোমিটার দিয়ে মাপ দেওয়া হবে। স্বর্ণ যেমন স্বর্ণকার কষ্টি পাথর দিয়ে স্বর্ণকে যাচাই করে, এরকম প্রত্যেকটা মানুষের কলবকে যাচাই করা হবে। তার কলবটা কি পরিষ্কার নাকি অপরিষ্কার, তার কলবটা কি কলুষিত নাকি স্বচ্ছ। প্রত্যেকটা মানুষের কলবকে এরকম কষ্টি পাথরের মতো যাচাই করা হবে। কেন কলুষিত অন্তর আর অন্ধকার, অহংকার, তাকাব্বুর, রিয়াওয়ালা ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবে না। يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم। জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো কলবে সালিমের প্রয়োজন। কলবে সালিম কি? কলবে সালিম, স্বচ্ছ ঈমান, স্বচ্ছ কলব, যেই কলবের মধ্যে কোনো ধরনের ময়লা থাকবে না, যে কলবের মধ্যে কোনো ধরনের কাচরা থাকবে না, এমন কলবওয়ালা মানুষ যাবে জান্নাতে। আর আমরাও যেতে চাই কোথায়? কোথায় যেতে চাই? আরো আস্তে কইন, কোথায় যেতে চাই? আমরা যদি জান্নাতে যেতে চাই, তাহলে মরণের আগেই আমাদের অন্তরগুলোকে স্বচ্ছ করতে হবে, আমাদের অন্তরগুলোকে পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করার জন্য, কাপড় পরিষ্কার করার জন্য যেরকম সাবান সুরার প্রয়োজন হয়, মেডিসিনের প্রয়োজন হয়, এরকম কলব পরিষ্কার করার জন্য প্রয়োজন রয়েছে আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার জিকির, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, আল্লাহ তাআলার ভয় অন্তরে সৃষ্টি করতে হবে। আল্লাহ তাআলার ভয় যদি অন্তরে সৃষ্টি হয়ে যায়, তাহলে বিভিন্ন সময় বিভিন্ন গুনাহের কারণে যদিও কলবের মধ্যে দাগ পড়ে যায়, ইবাদত বন্দিগি আর তওবা আর ইস্তেগফার করার কারণে কলব আবার আগের মতো পরিষ্কার হয়ে যায়। হাদিস শরীফের মধ্যে রয়েছে, মানুষ যখন একটি গুনাহ করে, তার অন্তরে একটি দাগ পড়ে যায়, আরেকটি গুনাহ করে, তখন আরেকটি দাগ পড়ে যায়, যখন আরেকটি গুনাহ করে, তখন আরেকটি দাগ পড়ে যায়। এরকম ভাবে যখন মানুষ গুনাহ করতেই থাকে, করতেই থাকে, তখন তার অন্তরটা দাগে পরিপূর্ণ হয়ে তার অন্তরটা একেবারেই কালো আঙ্গারার মতো হয়ে যায়।
আবার যখন তাওবা করে, ইস্তেগফার আদায় করে, রুনাজারি করে, কান্নাকাটি করে, আর রুনাজারি আর কান্নাকাটি, ইবাদত বন্দিগি করার কারণে আবার সেই অন্তরটা স্বচ্ছ এবং পরিষ্কার হয়ে যায়। যেরকম অন্তর অস্বচ্ছ হয়ে যায়, পরিষ্কার করার মেডিসিন আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছেন। কেননা মরণের পর কলব পরিষ্কার করা যাবে না। শ্বাস বের হওয়ার সাথে সাথেই যত আমল রয়েছে সকল আমল বন্ধ হয়ে যাবে। মানুষ যখন মারা যাবে, যখন তার সাকরাত আরম্ভ হয়ে যাবে, ওই সাকরাত আরম্ভর সময়, সাকরাতের সময় ফেরেশতারা আসবেন। ফেরেশতারা কানে কানে আইসা বলবেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল। ফেরেশতারা অবতীর্ণ হবেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। ও দোস্ত, তোমার কোনো ভয় নাই। ও দোস্ত, তোমার কোনো চিন্তা নাই। কানে কানে বলবেন, ও দোস্ত, তোমার কোনো ভয় নাই, তোমার সাথে ছিলাম দুনিয়াতে, তোমার কোনো ভয় নাই, তুমি কোনোদিন মিথ্যা কথা বলো নাই, তুমি গরিবকে ঠকাও নাই। গরিব প্রচণ্ড রোদের মধ্যে তারা কর্ম করেছে, আর এদেরকে ঠকাই না, তুমি ঠকাইছ না, এদের হক তুমি পরিপূর্ণভাবে দিয়েছ। তোমার কর্ম যেই ব্যক্তি করেছে, তার কর্ম পরিপূর্ণভাবে প্রাপ্য যেটা, সেই প্রাপ্য তুমি পরিপূর্ণ করে দিয়েছ। কিসের জন্য দিয়েছ? আল্লাহ তাআলার ভয়ে দিয়েছ। আল্লাহ তাআলার ভয় তোমার অন্তরে সর্বদাই রয়েছে, অন্তরে অন্তরে তোমার ভয় সর্বদাই কাজ করেছে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা অবতীর্ণ হবেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, এবং তোমাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছি। সুবহানাল্লাহ। যার অন্তর স্বচ্ছ থাকবে, যার অন্তর পরিষ্কার থাকবে, মরণের সময় যখন কেউ থাকবে না, কাউকে চিনবে না, ওই ফেরেশানির সময় ফেরেশতারা আইসা বলবেন, কিসের চিন্তা? চিন্তা বহুত করছ, ভয় বহুত পাইছ, এখন আর ভয় আর চিন্তার কোনো কারণ নাই, তোমাকে জান্নাতের সুসংবাদ শোনাইয়া দিলাম।
وأبشروا بالجنة التي كنتم توعدون। শুধু এটাই বলবে না, ফেরেশতারা বলবেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমরা দুনিয়াতে তোমাদের সাথী ছিলাম, আখিরাতেও সাথী থাকবো। যতক্ষণ না পর্যন্ত জান্নাতে তুমি না পৌঁছাইছ, ততক্ষণ পর্যন্ত আমরা তোমাদের সাথে থাকবো। সুবহানাল্লাহ। নাকি ছাইড়া দিবেন? ফেরেশতারা যখন আইসা এই কথা বলবেন, কিসের ভয়? কোনো ভয় নাই। দুনিয়াতেও ছিলাম, দুনিয়াতে ফেরেশতা আছে না? এই কাঁধে ফেরেশতা, ওই কাঁধে ফেরেশতা, যখন যে আমল করতেছি সাথে সাথেই লিখতেছে। নাকি ধোঁকা দেওয়া যাবে? মানুষকে ধোঁকা দেওয়া যাবে? ভালো আমল যেটা করতেছি সাথে সাথেই ডান কানের ফেরেশতা লিখতেছে, যেটা মন্দ আমল হয়ে যাইতেছে বাম কানের ফেরেশতা বলতেছেন, দেখি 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 বান্দানি তওবা করে, দেখি বান্দানি তওবা ইস্তেগফার করে, দেখি বান্দানি ভুল স্বীকার করে। শেষ পর্যন্ত যখন বান্দা ভুল আর স্বীকার করে না, শেষ পর্যন্ত কি করবেন? লিখেই দিবেন। ডান কানের ফেরেশতা লিখতেছেন, বাম কানের ফেরেশতা লিখবেন। ওই যে কিতাব লিখতেছেন আর লিখতেছেন, ডায়েরির মধ্যে তুলতেছেন, ওই ডায়েরিটা ওই কঠিন হাশরের ময়দানে হাতের মধ্যে দিয়ে দিবেন। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية، وما أدراك ما هيه، نار حامية। ডান কানের যে ফেরেশতা, বাম কানের যে ফেরেশতা, যে ফেরেশতারা যে লিপিবদ্ধ করতেছেন, ওই ফেরেশতাদের যে কিতাব থাকবে, ওই কঠিন হাশরের ময়দানে হাতের মধ্যে তার পুরা পুরা জীবনের, পুরা জিন্দিগির আমলনামা দিয়ে দিবেন। আমলনামা দিয়ে বলবেন, দেখো, তুমি যা যা আমল করেছ, কেউ দেখে নাই এমন আমল করেছ। একজন বিধবাকে তুমি সাহায্য করেছ, একজন গরিব অসহায় দারিদ্র ব্যক্তিকে তুমি সাহায্য করেছ, রাতের গভীর আঁধারে কেউ তোমার সাহায্য দেখে নাই, আল্লাহ তাআলা সেই সাহায্য পছন্দ করেছে। দেখো, দেখো, রাস্তা দিয়া যাওয়ার সময় রাস্তার মধ্যে কলার চামড়া পড়েছিল, এটার কোনো বিনিময় তুমি পাওয়ার আশা করো নাই, মানুষ যেন কষ্ট না পায় এই জন্য তুমি দূরে সরাইয়া দিয়েছ। এই যে আমলগুলি দেখো, তুমি তোমার আমলগুলি দেখো, যা তুমি করেছ, এটার মধ্যে ফেরেশতারা কি লিখতে ভুল করছে, তুলতে ভুল করছে? আমলদার ব্যক্তি পড়বেন, কিতাব পড়বেন, ডান হাতের আমলনামা পড়বেন, আমলনামা পড়বেন আর বলবেন, যা যা আমল করেছি তা তা তো তুলছেন, কিন্তু আমার আমলনামায় এতগুলি আমল জমা হয়েছে যেগুলি আমি কোনোদিন করি নাই, তারপরও আমার আল্লাহ তাআলা সেই আমলনামা আমার কিতাবের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। সে হাসবেন আর বলবেন, হায় আফসোস, আরো যদি আমল করতাম আরো অনেক শান শৌকত জান্নাত পাইতাম। সে আমলনামা পড়বেন আর হাসবেন। আর যদি আমলনামাটা খারাপ হয়, তাহলে তার বাম হাতের মধ্যে আমলনামাটা দিবেন। শুধু বাম হাতের মধ্যে দিবেন না, তার হাতটা সিনা বরাবর ঢুকাইয়া দিবেন, পিছনের দিকে নিয়ে যাবেন। পিছনের দিকে নিয়ে যাওয়ার পর তার ঘাড়টাকে মটকাইয়া দিবেন। মটকাইয়া দিয়া বলবেন, দেখো, দেখো, তুমি যা আমল করেছ, যা যা আমল করেছ, সেই আমলগুলো কি ফেরেশতারা তোমার সাথে শত্রুতামি করেছে নাকি স্বজনপ্রীতি করেছে? তুমি যা করো নাই তারপরও তোমার কিতাবের মধ্যে উল্লেখ করে দিয়েছে। সে বলবেন, না, না, আমি যা করেছি তাই আমার আমলনামায় দেখা যাচ্ছে। আর ওই দিন কেউ মূর্খ অশিক্ষিত থাকবে না, সবাই সবার আমলনামা পড়তে পারবে। এই জন্যই ওই ব্যক্তি সফলকাম, যেই ব্যক্তি তার আত্মাটাকে শুদ্ধ করে নিয়েছে, যে ব্যক্তি তার আত্মাটাকে পরিষ্কার করে নিয়েছে, যে ব্যক্তি তার আত্মাটাকে কলুষিত করে নাই। আর যে ব্যক্তি কলুষিত করেছে, সেই ব্যক্তি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েছে। যেমন দুনিয়ার মধ্যে ক্ষতিগ্রস্ত, মরণের সময় সে ক্ষতিগ্রস্ত, কবরের মধ্যে সে ক্ষতিগ্রস্ত, কঠিন হাশরের ময়দানও সে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের আত্মাকে, আমাদের এই গোস্তের টুকরাটাকে স্বচ্ছ করে, পরিষ্কার করে আল্লাহ তাআলা যেন পরিষ্কার করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন। এবং স্বচ্ছ এবং পরিষ্কার নিয়ে যেন কবরের মধ্যে যেতে পারি, সেই প্রতিজ্ঞা আর সেই পণ আমাদের করতে হবে। যত কষ্ট আসুক, যত মুসিবত আসুক, আমি আমার আত্মাটাকে অপরিষ্কার করব না, আমি আমার আত্মাটাকে কলুষিত করব না। পার্থিব অল্প কিছু স্বার্থের জন্য, অল্প কিছু দুনিয়াবি লোভের জন্য আমি আমার আত্মাটাকে অপবিত্র করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দান করুন, সকলে বলি আমিন।